আসসালামু আলাইকুম। আজকের suggestion ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে suggestion ক্লাসে মূলত আমরা construction process 1-এর suggestion নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ আমরা আজকে যে সাজেশনটা করব এখান থেকে ইনশাল্লাহ মোটামুটি 95% ইনশাল্লাহ কমন আসবে, ঠিক আছে? সো তাহলে আমরা আজকে সাজেশনটা শুরু করি। তো তার আগে একটু বলে দেই, সো আমাদের এই যে সিভিল ভাই চ্যানেল আছে, এখানে তোমরা সিভিল ডিপার্টমেন্টের যত ক্লাস আছে সবগুলো একদম ইজিলি পেয়ে যাবা। ওকে, সবগুলো ভিডিও ফ্রিতে আপলোড করা হয়। এমনকি এখন সার্ভিং যে পরীক্ষা তোমাদের অলরেডি হয়ে গেছে, তো সার্ভিংয়ের suggestion অলরেডি দেওয়া হয়েছিল, সার্ভিংয়ের suggestion অনেকে দেখেছো। সো এরপর আজকে আমরা দিচ্ছি construction process, এরপর স্ট্রাকচার মেকানিক্সের suggestion অলরেডি দেওয়া হয়েছে। এবং স্ট্রাকচার মেকানিক্সের কথা হচ্ছে কি যে স্ট্রাকচার মেকানিক্সের ফুললি কিন্তু ফ্রি ভিডিও দেওয়া আছে, 3, 4, 5, তারপরে 6 অধ্যায়, 7 অধ্যায়, 9 অধ্যায়, অর্থাৎ মেইন মেইন যে অধ্যায়গুলো সবগুলো দেওয়া হয়ে গেছে। সো সময় স্বল্পতার কারণে সবগুলো দিতে পারিনি আমি, তবুও কিন্তু মেইন মেইন সবগুলো আমি দিয়ে রেখেছি তোমাদের, এবং সার্ভিংয়েরও ক্লাস দিয়ে রেখেছি। সো মোটামুটি এইগুলোই। সো এখন তাহলে আমরা সাজেশনটা স্টার্ট করি। তাহলে আমরা প্রথমেই চলে যাই প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে আমাদের নির্মাণ স্বাস্থ্য ও নিরাপত্তা। সো এখানে আমাদের সংক্ষিপ্তে, অতি সংক্ষিপ্তে আগে যাই। অতি সংক্ষিপ্তে এখানে আমাদের যেগুলো পড়তে হবে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 1 থেকে 4, 1 থেকে 4 পর্যন্ত যা আছে এগুলো আমাদের পড়তে হবে। এরপর সংক্ষিপ্তে আমাদের করতে হবে কি, এই যে মুখমণ্ডলের নিরাপত্তার ব্যবহার উপযোগী সরঞ্জামের বর্ণনা দাও। দেখো এইগুলো যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু থিওরি আমরা ইজিলি ম্যাক্সিমাম এখানে আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে? জাস্ট একটু হালকা জ্ঞান থাকলে আমরা এগুলো বানিয়ে দিতে পারবো। দেন এরপর আসলো কি আমাদের যে চোখে ব্যবহৃত 5টি নিরাপত্তা সরঞ্জামের নাম লেখো। চোখে ব্যবহৃত 5টা নিরাপত্তা, আগে ছিল কি মুখমণ্ডলে, এবার ছিল চোখে। ওকে, এরপর আমরা চলে যাই এখানে ইনহ্যালেশন বলতে কি বোঝায়, ইনহ্যালেশন বলতে কি বোঝায়। ওকে, এবং এই যে শিল্প নিরাপত্তা বলতে কি বোঝায় এটাও একটু পড়ে নিবা, ঠিক আছে? সো এরপর আমরা চলে যাই রচনামূলক। রচনামূলকে এখানে আমাদের পড়তে হবে 1 নাম্বার এবং 2 নাম্বারটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? 1 নাম্বারটা মেইন ইম্পর্টেন্ট অনেক বেশি, এবং 2 নাম্বারটা তোমাদের দেখতে হবে। দেন দ্বিতীয় অধ্যায় চলে যাই নির্মাণ যন্ত্রপাতি ও সরঞ্জাম। এই অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্তে আগে যাই, চলে আসছি। তো অতি সংক্ষিপ্তে আমরা করবো 1 নাম্বার কী কী পদ্ধতিতে কংক্রিট মিশ্রণ করা যায়, দেন 2 নাম্বার, দেন 3 নাম্বার, 4, 5, 6 এবং 7 নাম্বার। দেখো 2 নাম্বার সেম কিন্তু হচ্ছে 7 নাম্বার, তো 2 নাম্বার পারলে তুমি 7 নাম্বার ইজিলি পাবা। 6 নাম্বার, দেন এইদিকে আসলো তোমাদের 8 নাম্বার। ওকে, 8 নাম্বার, দেন এখানে 9 নাম্বার, অর্থাৎ নির্মাণ কাজে পাম্প নির্বাচনে কী কী বিষয় বিবেচনা করতে হয়।
দেন আসলো 10 নাম্বার। ওকে, এরপর দেখো আবার এই যে M150 বলতে কি বোঝায়, এগুলো কিন্তু ঠিক সেম এই যে এগুলোর মতো, ঠিক আছে। এরপর আমরা কি করব, এই যে কংক্রিট মিক্সার মেশিনের ড্রাম প্রতি মিনিটে কয়বার ঘুরে, 20 থেকে 45 বার। ওকে, দেন এরপরে আমরা চলে আসি এই যে এইদিকে ভাইব্রেটর কত প্রকার, 4 প্রকার। তো এটা এখানে না পড়লে হবে, কেননা আমি এটা তোমাদের সংক্ষিপ্তে অলরেডি দাগাই দিব। চলো সংক্ষিপ্তে আমরা যাই। সংক্ষিপ্তে এই যে সংক্ষিপ্তে আমাদের কি এই যে বেল্ট কনভেয়র সংক্ষিপ্ত বর্ণনা দাও, এটা তোমরা দেখবা যে মূলত এটা কী কাজে ব্যবহার করা হয়। যে দেখো বড় ও দীর্ঘমেয়াদী কনস্ট্রাকশন কাজে বা প্রজেক্টে নির্মাণ সামগ্রীকে অভ্যন্তরীণভাবে বহন, সরানো ও পরিবহন করতে মূলত এটা ব্যবহার করা হয়। এই লাইনটা মনে থাকলে কিন্তু তোমরা যদি পরীক্ষা আসে তাহলে ইজিলি লিখতে পারবা, তাই না? তাহলে এই লাইনটা তোমাদের কি মনে রাখতে হবে একটু। দেন এরপর আসলো 2 নাম্বার, এই যে বিভিন্ন প্রকার ভাইব্রেটর আছে, এই ভাইব্রেটরের বর্ণনা দাও। ওই যে অভ্যন্তরীণ বললাম, অর্থাৎ ইন্টারনাল, এক্সটার্নাল, তারপরে দেখো এই যে সারফেস, তারপরে যে ভাইব্রেটিং টেবল, এগুলো। দেন প্লেট কম্প্যাক্টর কি, দেখো প্লেট কম্প্যাক্টর হচ্ছে কি এক ধরনের কনস্ট্রাকশন ইকুইপমেন্ট যা বালি, মাটি, গ্রাভেল জাতীয় যে পদার্থগুলো আছে এগুলো কী করে সংকোচন করতে আমার সাহায্য করে। ওকে, তার মানে এই যে এখানেও যে প্রথম লাইনটা আমি বললাম, এই প্রথম লাইনটা মাথায় রাখবা, শেষ। দেন তাহলে তুমি এটা আসলে ইজিলি লিখতে পারবা আর নিজের ভাষায় কয়েকটা লাইন দিয়ে দিবা। দেন এই যে কংক্রিট মিক্সার মেশিনের 10/7 বলতে কী বোঝায় এটা পড়বা। দেন এই যে কংক্রিট হাতে কংক্রিট মিশ্রণের ধাপগুলো কী কী এটা পড়বা। এরপর আসলো কংক্রিট উত্তোলক বা ও বহনকারী যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো পড়তে হবে। এই যে এটা এখানে পড়তে হবে না, কেননা এটা আমি রচনামূলকে তোমাদের দিয়ে দিব। দেন এই যে 8 নাম্বার কংক্রিট মিক্সার মেশিনের রক্ষণাবেক্ষণ, এগুলো কিন্তু দেখলেই তোমরা ইজিলি পাবা। দেন এই যে তোমাদের ডিওয়ার্টিংয়ের পদ্ধতিগুলো, এগুলো মুখস্থ রাখতে হবে। এরপর এইদিকে তোমাদের পড়তে হবে কি কেন্দ্রাতিক পাম্পের সুবিধাগুলো লেখো। দেন পাম্প নির্বাচনে বিবেচ্য বিষয়গুলো কি কি, যেটা আমরা অলরেডি এখানে দেখো এই এখানে পড়ে ফেলছি অলরেডি, তার মানে এখানে আমি দাগাইছিলাম ভুলে তোমাদের, সো এটা পড়তে হবে না, কেননা এটা অলরেডি আমরা কি অতি সংক্ষিপ্তে পড়ে ফেলছি, ঠিক আছে। এরপর আমরা চলে যাই রচনামূলক। এখানে রচনামূলক এখানে করতে হবে আমাদের 1 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, 1 3 4, এই তিনটা আমাদের এখানে পড়তে হবে। ওকে, এবং এগুলো কিন্তু অনেক ইজি আছে, জাস্ট দেখলেই তোমরা পেয়ে যাবা। আর ব্যাপারটা কি যে এখানে একদম মুখস্থ বিদ্যা ইউজ করবা না, ঠিক আছে? তোমাদের কিছু কিছু বানাই লিখতে হবে, জাস্ট তোমরা এখানে দেখবা কিভাবে কাজ করছে না করছে এবং মেইন মেইন টপিকগুলো তোমরা একটু ফাইন্ড আউট করার চেষ্টা করবা। ওকে, কথা হচ্ছে তোমাদের স্মার্টলি কাজ করতে হবে। ওকে, দেন তৃতীয় অধ্যায় অর্থাৎ কংক্রিটের গঠন ও বৈশিষ্ট্য। সো এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো পড়ব, প্রথমে আসে অতি সংক্ষিপ্ত। এখানে 1 থেকে মোটামুটি দেখো, 1 থেকে মোটামুটি আমি এই যে 12 পর্যন্ত আসবো এবং দেন এই সূক্ষ্মতা গুণাঙ্কটি কি এটা পড়বো। তার মানে 1 থেকে মোটামুটি আমি কোথায় আসলাম, 1 থেকে এখানে আসলো 5 এবং এই যে 1 থেকে আবার এখানে 12 পর্যন্ত। এই যে আমি 5 নাম্বারটা দিচ্ছি, এটা এখানে না পড়লেও চলবে, কেননা এটা অলরেডি আমি বালি আয়তন স্থিতি সংক্ষিপ্তে আমাদের চলে আসবে।
ওকে, তাহলে এরপরে আমরা চলে আসি, এই যে দেখো ASTM, এর পূর্ণরূপ কি? American Society for Testing Materials, এগুলো তো জানাতে লাগবে তোমাদের। লাইম কংক্রিট বলতে কি বোঝায় এটা পড়তে হবে। এরপর আমরা চলে আসি সংক্ষিপ্তে কংক্রিটে ব্যবহৃত পানির কাজ কি, এটা পড়বা। কংক্রিটের শক্তি নিয়ন্ত্রণকারী বিষয়গুলো, এই যে দেখো 1 নাম্বার পড়লাম, এই যে 2 3 4 এই তিনটাই মূলত আমার একই কোশ্চেন বা একই অ্যান্সার, বাট বিভিন্নভাবে একটু লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে তোমরা যদি 2 পড়ো তাহলে 3 4 ইজিলি পাবা, অথবা আমার মতে তোমরা এই 4 নাম্বারটা পড়বা, 4 নাম্বার পড়লে তোমরা 2 আর 3 ইজিলি একটু ভালোভাবে লিখতে পারবা, ঠিক আছে। 4 নাম্বারটা তোমরা পড়বা 1, তারপর আসলো 4, এবং এই কোশ্চেনগুলো একটু দেখবা এবং রিডিং পড়ে দেখবা, তাহলে বুঝতে পারবা মূলত 4 নাম্বার পড়লে এগুলো ইজিলি পেয়ে যাবা তোমরা। এরপর আসলো তোমাদের কংক্রিট পানি সিমেন্ট অনুপাতের গুরুত্ব বর্ণনা করো, এটা অ্যাডমিক্সার ব্যবহারের সুবিধা, এই যে আরসিসি কি এবং প্রি স্ট্রেট কংক্রিট কি, এটা তোমাদের একটু ধারণা নিবা এখানে। দেন এই যে বালি স্ফীতি, ঠিক আছে, বালি স্ফীতির যে ধারণাটা এখানে তোমাদের নিতে হবে, এবং এটা তার মানে একটু শর্টকাট করে নিতে হবে তোমাদেরকে, কেননা এটা রচনামূলকের জন্য না যে আমরা এত বড় লিখবো, আমরা সংক্ষিপ্তের জন্য চাইছি, তো আমরা অল্প একটু লিখে দেন তারপর চিত্রটা দিয়ে দিলে আমাদের হয়ে যাবে। ওকে, এরপর আসলো আমাদের প্রি স্ট্রেসড কংক্রিটের সুবিধাগুলো, এটা একটু দেখবা জাস্ট, ওকে, আর কিছু লাগবে না এখানে। এরপর আমরা চলে যাই এই অধ্যায়ের রচনা। রচনা আমাদের পড়তে হবে 1 নাম্বার, এখানে আসলো 3 নাম্বার এবং এখানে 4 নাম্বার। ওকে, 1 3 4। প্রথমে আসলো নথি পরীক্ষা, ওকে, দেন এখানে আসলো আমাদের পানি সিমেন্ট অনুপাত কংক্রিটের শক্তিতে প্রভাব ফেলে যে এটা ব্যাখ্যা করতে বলছে, দেন কংক্রিটের যে ধর্মগুলো আছে এগুলো সংক্ষেপে আলোচনা করো, এই তিনটা। ওকে, এরপর আমরা চলে যাই পরবর্তী অধ্যায় কংক্রিট আনুপাতিকরণ, মিশ্রণ স্থানান্তরকরণ, তারপর আসলো স্থাপন দৃঢ়করণ ও কংক্রিটের কিউরিংকরণ। সো এই অধ্যায়ে আমরা অতি সংক্ষিপ্তে এক নম্বর করবো কিউরিং কী, কী পদ্ধতি কিউরিং করা হয়, দেন কিউরিংয়ের ফলাফল কী, তার মানে কিউরিং করলে কী কী সুবিধা পাওয়া যায়, যেমন কি অগ্নিরোধী হয়, ক্ষয় প্রতিরোধ করা যায়, বেসিং কি, ওকে, বেসিং কি, তারপরে আসলো তোমাদের কংক্রিট প্রস্তুতির ধাপগুলো কী কী, তারপরে আর যে সাধারণত আরসিসি কাজে কিউরিংয়ের বিভিন্ন উপাদানের অনুপাত কত হয় 1:2:4, এটা মাথায় রাখবা। ওকে, আর এই জায়গায় একটা বিষয় কি যে আমাদের অলওয়েজ তোমরা যে একটু লক্ষ্য করো যে আমার এই যে দেখো মাঝের যেটা আসে এইটার দ্বিগুণ কিন্তু হয় শেষেরটা, ঠিক আছে। এই আরসিসি কাজে তোমার যেগুলো আসবে সেগুলো মাঝে যেটা থাকবে তার দ্বিগুণটা মূলত হয় শেষেরটা। ওকে, দেন এই যে খোয়া বালি পরিমাপের কাঠের বাক্সের যে আকার সেটা কত, 16 by 14 by 10 inch. Okay, R centimetre আসলে এটা 40 35 25। এরপর যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিউরিং করলে 28 দিনে শতকরা শক্তি কত ভাগ শক্তি অর্জিত হয়, 90 থেকে 100 ভাগ। দেন এই যে 10 নম্বরটা পড়বো। ওকে, পানি সিমেন্ট অনুপাত এত হলে প্রতি ব্যাগ সিমেন্টে পানির প্রয়োজনীয় পরিমাণ কত? এই যে দেখো আমি অলরেডি এখানে হিসাব করে রাখছি, তার মানে আমার বোঝার জন্য আমি এগুলো হিসাব করছিলাম আমি যখন পড়ছিলাম। ওকে, এবং এটা কিন্তু আমার বই, ঠিক আছে। এরপর আসলো সংক্ষিপ্তে এই যে 1 নাম্বারটা পড়বো, রেডিমিক্স কংক্রিটের সুবিধা। দেন এখানে আসলো কংক্রিট উপাদানের আনুপাতিকরণ পদ্ধতিগুলো, দেন পন্ডিং বা পুকুর যে, ঠিক আছে, পুকুর বা ঘের তৈরি করে কিউরিংয়ের যে পদ্ধতি এটা, দেন ঝিল্লি বা মেমব্রেন পদ্ধতি এটা, দেন কী কী পদ্ধতি কংক্রিট স্থানান্তর করা হয়, দেন এগুলো লাগবে না আর। সো মোটামুটি এরপর আসলো আমাদের রচনামূলক 1 নাম্বার এবং 2 নাম্বার পড়তে হবে, কিউরিং কাকে বলে, কিউরিং করার পদ্ধতিগুলো সংক্ষেপে আলোচনা করো, কংক্রিট স্থানান্তর পদ্ধতিগুলো। সো এই যে 2 নাম্বার যেটা আছে পদ্ধতিগুলো কিন্তু আমরা অলরেডি এইখানে দেখো কোথায়, সরি এই যে কংক্রিট সরি কিউরিং করার পদ্ধতিগুলো আমরা কিউরিং করার পদ্ধতিগুলো এখানে দেখি নাই, ঠিক আছে। সো এখানে তোমাদের পড়তে হবে এটা কিউরিং করার পদ্ধতিগুলো, এটা কি পড়তে হবে ভালোভাবে, এবং এটার যে পদ্ধতিগুলো এগুলো সংক্ষেপে একটু করে তোমাদের ব্যাখ্যা দিতে হবে। ওকে, দেন আসলো পঞ্চম অধ্যায় বিশেষ কংক্রিট। এখানে তোমাদের করতে হবে 1 2 3 4 5 6, 1 থেকে 7 পর্যন্ত সুপার প্লাস্টিসাইড কংক্রিট কাহাকে বলা হয়। এবং অবশ্যই এটা কিন্তু টেকনিক্যাল বইয়ের আলোকে, এই জন্য কিন্তু দেখতেছো প্রথমের দিকে এগুলোকে আমি বেশি দাগাই দিচ্ছি এবং যেটা বাদ দেওয়া যাচ্ছে সেটাই বাদ দিচ্ছি, তার আগে কিন্তু অন্য কোনো কিছু আমি বাদ দিচ্ছি না। তো সংক্ষিপ্ত করতে হবে 1 নাম্বার 2 নাম্বার, ওকে 1 2, এবং এইদিকে আসতেছে তোমাদের 5 নাম্বার, এইদিকে আসছে 5 নাম্বার, 1 2 এবং 5 নাম্বার। এবং এখানে রচনামূলক করতে হবে এই 1 নাম্বার। 1 নাম্বার রচনামূলকটা পড়লে তোমরা কিন্তু এই যে এই বিষয়টা প্রি টেনশনিং এটাও কিন্তু এইখানেই পেয়ে যাবা। ওকে, এরপর আসলো আমাদের 6 অধ্যায়, অর্থাৎ কংক্রিট নির্মাণ ও পরিদর্শন। এটাও অনেক ছোটো একটা অধ্যায়, তো আমাদের 1 আর 2 নাম্বার করতে হবে এখানে। ওকে, দেন এখানে রচনা সংক্ষিপ্ত করতে হবে 1 2 1 2 এবং এই যে 3 নাম্বার 1 2 3, এবং রচনামূলক করতে হবে 1 নাম্বার এবং 2 নাম্বার, 1 ও 2। এবং এই যে 3 নাম্বার যেটা আছে গরম আবহাওয়ায়, মূলত ঠান্ডা আবহাওয়ায় আমাদের পড়লাম এখানে, বাট গরম আবহাওয়ায় যদি বলি তো গরম আবহাওয়াটা এটাও কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো এটা কী করবা তোমরা, যে পদক্ষেপগুলো আছে এইগুলো তোমরা কী করবা, একটু পয়েন্ট যেগুলো আছে পয়েন্টগুলো মুখস্থ করবা, তাহলে তোমরা ইজিলি কিন্তু বানিয়ে দিতে পারবা, ঠিক আছে। দেন আসলো সপ্তম অধ্যায় ইটের গাঁথনি। দেখো ভাই আমি কিন্তু মোটামুটি অনেকগুলোই দাগিয়ে দিচ্ছি, তাই না? সো তোমার দাগিয়ে দেওয়ার উদ্দেশ্য আছে আমাদের, ঠিক আছে। আমি যে তোমাদেরকে এটা দাগিয়ে দিচ্ছি এটা উদ্দেশ্য আছে, কেননা তোমরা চাচ্ছ কি যে ভালো একটা রেজাল্ট করতে। তো ভালো রেজাল্ট করতে গেলে অনেক বেশি পড়তে হয়, এটা তো জানোই, ঠিক আছে, অনেক বেশি পড়তে হয়। তবে হ্যাঁ স্মার্টলি একটু ওয়ার্ক করতে হয়, সো সেটাও করতে হবে আমাদের, প্লাস হার্ডওয়ার্কও করতে হবে, তার মানে দুইটা সমন্বয় কিন্তু আমাদের এখানে পড়তে হবে। ওকে, দেন এখন আমরা চলে আসি আমাদের সপ্তম অধ্যায়। এটা কি আমাদের ইটের গাঁথুনি অধ্যায়। এই যে 1 থেকে মোটামুটি দেখো 7, দেন এখানে কি হেরিনবোন বন্ডটা আমি বাদ দিচ্ছি জাস্ট, 1 থেকে মোটামুটি 7। দেন এখানে কি আছে কোপিং কি, দেন এই যে ইটের গাঁথুনিতে বন্ডের যে কাজ সেটা কি, এই যে দেখো কুইন ক্লোজার দিচ্ছি এখানে, ঠিক আছে। এই যে এগুলো এখানে আমি দাগাই দিইনি, এটার কারণ হচ্ছে এটা আমি অলরেডি সংক্ষিপ্ত একটাতে দাগাই দিব তোমাদের, ঠিক আছে। এই যে 11 নম্বর এই পর্যন্ত পড়লে তোমাদের হয়ে যাবে। এটা এদিকে আর একটু দেখাই, যে এখানে এখানে আসলো এটা। এরপর আমরা চলে যাই, এই যে দেখো ইটে ফ্রগ বা সিলমোহর ব্যবহার করা হয় কেন, ওকে। দেন সংক্ষিপ্ত স্ট্রেসার ও হেডার বন্ডের মাঝে পার্থক্য, বন্ডিং বা ইট সাজানোর নিয়মগুলো, ঠিক আছে, 1 2, এবং এই যে কী কী কারণে ব্রিক মেশিনারিতে ত্রুটি দেখা যায়, ওকে। এরপর আসলো এই যে 4 নাম্বার, 5 নাম্বার এবং 6 নাম্বার, অনেকগুলো কিন্তু দাগাই দিলাম, 1 থেকে মোটামুটি 6 দিলাম। আবার এইখানে দেখো তোমাদের এই যে বিভিন্ন কিং ক্লোজার এবং কুইন ক্লোজারের যে ছবিগুলো আছে এগুলো পড়তে হবে, তোমাদের মুখস্থ রাখতে হবে, ওকে। এরপর আসলো এই যে বিভিন্ন প্রকার বন্ডের নাম। সো তোমরা এখানে মোটামুটি 7-8টা বন্ডের নাম মুখস্থ করবো, এতেই এনাফ হয়ে যাবে, ওকে। এরপর আমরা চলে যাই এই অধ্যায়ে রচনামূলক। রচনামূলক এখানে মূলত দেখো বিভিন্ন প্রকারের যে ক্লোজার আছে এই ক্লোজারের চিত্রসহ নাম লেখো। এই যে আমি একটু আগে তোমাদের চিত্রটা দেখাইলাম, 4টা চিত্র মুখস্থ করতে বললাম, ওকে। ওই 4টা চিত্র মূলত এখানে আসতেছে, ওই চিত্রগুলো মূলত এখানে আসছে, জাস্ট 4টা না আরও বেশি আছে। দেন এরপর তোমাদের কী করতে হবে, এই যে ইটের কাজের যে ত্রুটিগুলো আছে, ত্রুটিগুলো ওখানে আমি কিন্তু তোমাদের অতি সংক্ষিপ্তে দাগিয়ে দিয়েছিলাম, ওই ত্রুটিগুলো এখানে জাস্ট ব্যাখ্যা করতে হবে। এরপর আসলো কি ভিত্তির বেজ হতে শুরু করে প্যারাপাটের কপিং পর্যন্ত একটা দেয়ালের সেকশন করবো। এটা কিন্তু আমরা প্রথম সেমিস্টারে অলরেডি পড়ে আসছি, প্রথম সেমিস্টারে, ওকে, সরি প্রথম সেমিস্টারে না, মূলত এটা আমরা দ্বিতীয় সেমিস্টারে পড়ছিলাম, এটা civil engineering যে ড্রয়িং ছিল এটাতে, ওকে। এরপর আসলো এই যে ব্রিক মেশিনারি কাজ তত্ত্বাবধানে বিবেচ্য যে বিষয়গুলো আছে এটা পড়তে হবে, ওকে। এরপর আমরা চলে আসি অষ্টম অধ্যায়, হলো ব্লক। এই যে হলো ব্লকের দুটি ব্যবহার, দেন হলো ব্লক কি, দেন আসলো সাধারণ ব্লক কাকে বলে, সলিড ব্লক কাকে বলে, ঠিক আছে, সলিড ব্লক কাকে বলে। এই যে দেখো কংক্রিট ফাঁপা যে ব্লক আছে এটা মূলত কী কী উপাদান দ্বারা গঠিত হয়, এই যে এটা, ঠিক আছে, দেখে নিবা। দেন এরপর আসলে আমরা এখানে করবো কি, এই যে 2 নাম্বারটা পড়বো। সো 2 নাম্বারটা পড়লে দেখো তোমরা কি বলছো, হলো ব্লক ও ব্রিক এর মাঝে পার্থক্য। এখানে হলো ব্লক সম্পর্কে কিন্তু একদম টোটালি একটা ধারণা পাইতেছো, তাহলে হলো ব্লকের সুবিধাগুলোকে ইজিলি লিখতে পারবা না। সো এই জন্য কি আমি এটা দিচ্ছি, এটা পড়লে তোমরা এটাও ইজিলি পেয়ে যাবা। এরপর আমরা চলে যাই এই অধ্যায়ের ফাঁপা ব্লক বা হলো ব্লক নির্মাণ যে পদ্ধতি আছে এটা একটু দেখবা তোমরা, ওকে।
এরপর আমরা চলে যাই নবম অধ্যায় কম্পোজিট ম্যাশনারি। এখানে করতে হবে তোমাদের 1 থেকে 3, 1 থেকে 3। তারপর এখানে ক্যাভিটি ওয়ালের যে প্রধান দুটো বৈশিষ্ট্য, তার মানে 1 থেকে মোটামুটি তোমরা 6 পর্যন্ত পড়তে হবে, 1 থেকে 6 পর্যন্ত পড়তে হবে। ওকে ভাইয়া, এরপর আমরা চলে যাই, এখানে সংক্ষিপ্তে আমাদের পড়তে হবে 1 2, 1 2, দেন আসলো 3 অ্যান্ড 4, 1 2 3 4। এরপর আমরা রচনা এখানে করবো এই যে ক্যাভিটি ওয়ালের যে সাধারণ বৈশিষ্ট্যগুলো আছে, তারপরে হলো ব্লক ম্যাশনারির যে বর্ণনা, হলো ব্লক ম্যাশনারি। সো এই যে 2 নম্বরটা আছে, এই 2 নম্বরটা তোমাদের না পড়লেও চলবে, ঠিক আছে, 2 নম্বরটা না পড়লেও চলবে, জাস্ট একটু দেখবা। দেন 1 আর 3 হচ্ছে আমাদের এখানে ইম্পর্টেন্ট। তো ক্যাভিটি ওয়ালের নির্মাণ পদ্ধতি চিত্রসহ বর্ণনা করো, আরেকটা হচ্ছে ক্যাভিটি ওয়ালের সাধারণ বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। দেন আসলো লাস্ট অ্যান্ড ফাইনাল অধ্যায়, দশম অধ্যায়, পার্টিশন ওয়াল। এখানে আমাদের অতি সংক্ষিপ্ত করতে হবে 1 থেকে মোটামুটি 3, জাস্ট এই 3টা করলেই হয়ে যাবে। দেন এদিকে সংক্ষিপ্ত করতে হবে 1 2 3, 1 2 3, এবং এইখানে এই যে 5 নাম্বারটা 1 2 3 এবং এখানে 5, এবং এইদিকে রচনামূলক করতে হবে 1 এবং 2, 1 এবং 2, অর্থাৎ গ্লাস শিট পার্টিশন ওয়ালের এলিভেশন চিত্র অঙ্কন করো। এরপর আসলো ব্রিক নগিং পার্টিশন ওয়ালের নির্মাণ পদ্ধতি বর্ণনা করো। সো এই পর্যন্তই। সো ভালোভাবে পরীক্ষা দাও। সো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।